একদিন আচমকা অতীত হঠাৎ এসে আমার সামনে দাঁড়ায় স্নিগ্ধ হেসে, নির্ভয়ে শুধায় আমার তরে, আমি ছাড়া এতটি বছর কেমন ছিলে তুমি? স্মিত হেসে বললাম তাকে আমি, তোমাকে ছাড়া আমার জীবন হয়নি তো মরুভূমি, তোমায় ছাড়া পৃথিবীর গতি হয়নি কভু স্থির, বন্ধ হয়নি পাখির কূজন, বেঁধেছে শান্তির নীড়, বন্ধ হয়নি কখনো কভু নদীর কলতান, উচ্চ স্বরে বহমান ছিল কোকিলের কণ্ঠে গান, নিভেনি কখনো সন্ধ্যা প্রদীপ, রাতের আকাশের তারা, ঝোপে ঝাড়ে জ্বলেছে নিশুতি, জোনাক আলোকিত ছিল ধরা, দক্ষিণা সমীরণ বহিছে রোজ, ফুটেছে হাসনা হেনা, উড়েছে কপোত নীল আকাশে, মানেনি কারো মানা, পালে লেগেছে পূবালি হাওয়া, মাঝির কণ্ঠে গান, ক্লান্ত পথিক বটের ছায়ায় জুড়িয়েছে মনপ্রাণ, তোমার আশায় ঘড়ির সময় থামেনি খানিকক্ষণ, এসেছে বসন্ত সাজাতে প্রকৃতি, রাঙাতে ফুলের বন, কারো জন্য কখনো কিছু থাকে না বসে স্থির, তবুও মনের চোরা গলিতে অতীত স্বপ্নেরা করে ভিড়।